কালকে একটা ভিডিও করেছিলাম মন্দিরাকে নিয়ে, মন্দিরার মন্দিরার মাকে নিয়ে ভিডিওটা করেছিলাম। অনেকে অনেক প্রশ্ন করেছিলে, তো আমি সেই প্রশ্নগুলো আবার মন্দিরাকে করেছিলাম। যেমন নাকি তিনটে কাপ কাটছিল, আমি ভেবেছিলাম আতসের বউয়ের কাপ, কারণ আতসের বউকে দেখায় না। তো এরকম কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো মন্দিরাকে করেছিলাম। তারপরেও বলেছিলাম যে কি হাওয়া হচ্ছে দেখো, বাইরে বসেছি তো প্রচণ্ড হাওয়া। তো তারপরেও বলেছিলাম যে ওর মায়ের একটা ফোনের কথা, যে মা ফোনের জন্য এরকম পাগল পাগল হচ্ছে, ভিডিও দিতে পারছে না মন্দিরা, তুমি এত দান দান করছো মানুষকে, একটা মাকে ফোন দিতে পারতে। মা এরকম সোশ্যাল মিডিয়াতে মানে লাইভে বসে পয়সা মানে টাকা চাইছে না, আমি জানি নিপা মজা করেই চেয়েছে, কিন্তু ওই যে কিছু কিছু মানুষের মজা, কিছু কিছু অন্য দিকের মানুষরা একটু নেগেটিভভাবে নেয়। আর সত্যি কথাই একজন বড় ব্লগারের মা যদি এরকম একটা প্রবলেম ফেস করে, সেখানে তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছি বলবোই। তো সেখানে দাঁড়িয়েই বলেছিলাম মন্দিরা মার একটা প্রবলেম সলভ করো। তো এই নিয়ে একটা ভিডিও কালকে ছিল এবং সেই ভিডিওতে অনেক কমেন্টও এসছে এবং আমার মন্দিরার কাছে কিছু জিজ্ঞাসা ছিল, প্রশ্ন করেছিলাম, মানে বলেছিলাম এগুলো তুমি একটু করতে পারো, কারণ মা রয়েছে, মার আইডিটা তুমি একটুখানি নিজের কাছে নিয়ে একটু ঠিক করে দিতে পারো, কারণ উনি অতটা সড়গড় নয়, আমিও নই, আমিও আমার মেয়ে বলো, আমিও এর থেকে ওর থেকে দেখে, মানে বিশেষ করে আমার মেয়েই আমাকে হেল্প করে, অনেক সময় অনেক প্রবলেম হয়, তো তুমি একটু প্রবলেম এগুলো সলভ করতে পারো। তার উত্তর মন্দিরা দিয়েছে, আর সেই উত্তরটা নিয়েই আজকের ভিডিও তোমাদের কাছে বলবো যে মন্দিরা কি উত্তর দিয়েছে। প্রচণ্ড কর্মব্যস্ত, আজকের এইমাত্র ভিডিও দেখলাম, দেখেই ভিডিওটা করতে বসলাম। কর্মব্যস্ত জীবন সে তো আমরা বুঝতেই পারছি, কারণ মন দিয়েছে সংসারে, মন দিয়েছে ব্যবসায়, আর ব্যবসাটা এক জায়গায় ছিল, আর এক আর একটা আবার বাড়িতে ম্যাক্সির ই করছে, অনলাইন শপিং মানে বিজনেস করছে, সেক্ষেত্রে চাপটা অনেক বেশি হয়ে গেছে, মাল প্যাকিং করা, মাল ডেলিভারি দেওয়া। আজকের ভিডিওতেও দেখলাম হবিবপুরে একটা বাড়িতে নিজে গিয়ে ডেলিভারি দিল, তারপরে মাল প্যাকিং করা, রান্না করা, ব্লগিং করা, সত্যিই খুব চাপ। হয়তো আমার ভিডিওটা তার কাছে অবধি পৌঁছায়নি, মানে মানে যখন কমেন্ট করে করেছে তার আগে পর্যন্ত পৌঁছায়নি। তারপরে কালকে রাত্রিরেই আমি কমেন্টটা দেখেছি, কিন্তু ততক্ষণে আমার প্রিয়াকে নিয়ে একটা ভিডিও নামানো হয়ে গেছে। তোমরা অনেকেই জানো যে আমি সকাল নটার ভিডিও আমি রাত্রিবেলা করে রাখি, করে শিডিউলে দিয়ে শুয়ে পড়ি, কারণ সকালে উঠে ভিডিও করা আমার পক্ষে সম্ভব না, অন্তত বারোটার আগে তো নয়ই। কোনো মেয়েদেরই একটু টাফ, যারা ব্লগিং করে তাদের কথা, কিন্তু আমি পারি না, আমি একটু বেলা করে উঠি। তাছাড়াও আমি সড়গড় না, সকালবেলা আমি ভিডিও খুব কম করি, রেয়ার।
তো আমি হঠাৎ আমার ভিডিওর শিডিউল টিডিউলে দিয়ে শোবো, এই মুহূর্তে দেখি দুটো দশ টস বাজে রাত্রির, তখন দেখি মন্দিরার তিনটে কমেন্ট আমার কমেন্ট বক্সে। তো আমি কমেন্টগুলো দেখলাম, দেখে দেখলাম আমার প্রত্যেকটা কথার উত্তর দিয়েছে। অবশ্যই তোমাদের কাছে পৌঁছে দেবো সেই উত্তরগুলো। আমাকে তোমরা যারা তিনটে কাপের জন্য কালকেও আমাকে যারা প্রশ্ন করেছো, তোমাদের প্রশ্ন আসতেই পারে, যেহেতু এরকম একটা টালমাটাল চলছে। এর আগেও পমপম এসছে, মন্দিরা ভিডিও করেনি, বোধহয় করেনি, হ্যাঁ মনে হয় ভিডিও করেনি, দেখায়নি। সেক্ষেত্রে দেখেছো মন্দিরা কি প্রচণ্ডভাবে ইগনোর করেছে। তো সেই জন্য তোমাদের মনে তো প্রশ্ন আসতেই পারে, তিন কাপ চা দু কাপ বললো আমি আর সোমনাথ খাবো, আর এক কাপ কে খেলো, প্রশ্ন আসতেই পারে। তো কালকেও বলেছিলাম আতসের বউ হয়তো এসেছিলো, তারপরেও আমার কাছে প্রশ্ন এসছে দিদিভাই বা আন্টি আতসের বউকে একাই এসছে, তাহলে কি মন্দিরা একবারও বলতো না মুখে যে আতসের বউ এসছে, তাই জন্য তোমাদেরকে দেখালাম না। কথার যুক্তি আছে। আমি বলেছিলাম যে হয়তো ও ম্যাক্সি ট্যাক্সির ব্যবসা করছে, সেইগুলো হয়তো নিতে এসছে। তারপরে যখন বললো আমাকে যে মানে কমেন্ট করলো যে তুমি বলছো আন্টি আতসের বউ কি একা একাই তাহলে মন্দিরার বাড়িতে এসছে, তাহলে তিন কাপ চা, খুব যুক্তি আছে, চিন্তা করলাম। তো যাই হোক, উত্তর অলরেডি চলে এসছে আমার কাছে, আর সেটাই তোমাদের কাছে এসে বলতে বসলাম। আর কালকে বলেছিলাম নিপাকে একটা ফোন দেওয়ার কথা, মন্দিরা কি ডিসিশান নিয়েছে বলেছি, হয়তো ওর আত্মসম্মানে বা খারাপ লেগেছে আন্টির ভিডিওটা দেখেছে হয়তো, অবশ্যই আজকে দেখলাম রাত্রিবেলা অনেক রাত্রিরে গুড নাইট জানালো, তারপরে হয়তো আমার ভিডিও দেখেছে। তারপরেও দেখেছি ইনস্টাগ্রামে না ফেসবুকে ইউটিউবে অনেক রাত্রিরে ওর শাড়ির রিলসগুলো এসছে, অনেক রাত্রিরে, মানে প্রায় এগারোটার পরে মনে হলো, ওই যে আমাদের ই আসে তো, ওই যে নোটিফিকেশান আসে, তো তারপরেও হয়তো আমার ভিডিওটা দেখেছে, দেখেই হয়তো কমেন্ট করেছে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও কি বললো মন্দিরা, আমাকে কি জানালো, কি ডিসিশান নিল ওর মায়ের ব্যাপারে, সবটা নিয়ে আজকের ভিডিও। তাছাড়াও কালকে তো নিপা রাত্রিবেলা লাইভ করেছে, লাইভে ছিলাম, মজা করেছি। নিপার খারাপ লেগেছে আমার ভিডিওটা, কারণ আমি ওইভাবে বলেছি, হ্যাঁ বলেছি বলেছি বললাম, আমিও মজা করে বলেছি, কিন্তু তোমার মজা যখন করবে, কথাবার্তা যখন বলবে, তখন একটু চিন্তা করে বলবে। তারপরে ওই যে মল্লিকা মল্লিকার ব্লাউজ নিয়ে নিয়ে বলেছে, সেটাও নাকি বলেছে না, আমি প্রথম দিকে লাইভটা দেখিনি, আমি শেষের দিকে ঢুকেছিলাম মানে নিপার লাইভে। তো তখন বললো দেবশ্রী তোমার <clears throat> video দেখেছি, তুমি এই এই বলেছো। হ্যাঁ ভুল বলিনি তো, ভুল বলিনি। তুমি যখন একজন বড় ক্রিয়েটারের মা, তোমাকে অনেক বুদ্ধি করে চলতে হবে, কারণ তোমার উপর ডিপেন্ড করছে তোমার মেয়ের সম্মান। প্রত্যেকটা মায়েদেরই বা মা বা মেয়েদেরই প্রত্যেকেরই তাদের প্রত্যেকের প্রত্যেকের সম্মান ধরে রাখার দায়িত্ব তাদের। মার যেমন মেয়ের সম্মানের দিকে তাকানো দরকার, যদিও মেয়েকে প্রচুর নেগেটিভ কমেন্টের শিকার হতে হয়, যদি ওর বলেই আমার গন্ডারের চামড়া, কারণ ওই মা বলছে ক্যামেরা অন করবি না, অনেক মা নিতে পারে না নেগেটিভ কমেন্ট। কালকে লাইভেও বলছিল তোমরা এত নেগেটিভ কমেন্ট করো, তো মা মেয়ের অভ্যাস হয়ে গেছে, কিন্তু মারতে হয়নি। তো এটা দুজন দুজনারই সম্মান রাখা, সেটা এই মা মেয়ে বলে না, প্রত্যেকটা মা মেয়েরই মার সম্মান মেয়েকে রাখতে হবে, মেয়ের সম্মান মাকে রাখতে হবে, যাতে কোনো রকমেই তাদের সম্মান মানে সম্মানহানি না হয়। এই দিকটা খেয়াল রাখতে হবে যেখানে এরা সোশ্যাল মিডিয়াতে কাজ করে। বোঝাতে পারলাম? পর্দাগুলো নড়ছে দেখেছো কীভাবে হাওয়া হচ্ছে। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও অনেকটা বড় হয়ে গেল, নিশ্চয়ই তোমাদের ভালো লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মুখটা অন্ধকার লাগছে, দেখি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিই। যাই হোক, এইভাবেই করতে হবে, মনে হচ্ছে আকাশে প্রচণ্ড মেঘ তো। তো যাই হোক, কালকের ভিডিওর উত্তর একদম সরাসরি মন্দিরার কমেন্টে চলে যাব। মন্দিরা সত্যি কথায় অনেক দুঃখের কথা লিখেছে কমেন্ট করে, কারণ ও যখন আমার ভিডিওটা দেখেছে তখন ওর খারাপ লেগেছে। কারণ এই মন্দিরা আমরা দেখেছি বাবাকেও, বাবার সংসারেও অনেকটা হেল্প করেছে, কিন্তু সত্যি কথা মেয়েরা যদি হেল্প করে, হেল্প করার পরেও যদি ফিডব্যাকে এরকম হয় হয়তো খারাপ লাগে। তবুও মন্দিরা তোমাকে কমেন্টটা পড়ার আগে একটা কথাই বলবো, তোমারও তোমার মার তো একটু বুদ্ধি কম, তুমি জানো তোমার মা কোথায় কি বলে, কোথায় কি বলতে হয় সেটা জানে না, বোঝে না জন্যই তো আজকে পদে পদে তোমার মাকে এইভাবে ঠক্কর খেতে হয়েছে, খেতে হচ্ছে। তো দেখো, যখনই অন্যায় করে কেউ না বললেও আমি কিন্তু বলতে চলে আসি নিপাকে, কারণ ওর ভুলগুলো আমি তুলে দিই। সেই জন্য বলবো যে তুমি আজকে যে কমেন্টটা করেছো, আগে চলো পড়ি। আমি যে বলেছিলাম যে মাকে একটা ফোন কিনে দেওয়ার কথা, যে একটু মার দিকে খেয়াল রাখো, মার একটা ফোন কিনে দাও, সেখানে প্রথম কমেন্টে লিখেছে, বাবাকে প্রতি মাসে টাকা দেওয়ার পরেও বাবা ক্যামেরা অন করে বলতো সংসার চলছে না, মিক্সি বিক্রি করে সংসার চালাবো। আর মাও বলছে লাইভে বসে তোমরা টাকা দাও, ফোন নষ্ট হয়ে গেছে। বিষয়টা একই হলো। ভাগ্যিস তোমার ভিডিও দেখলাম, না হলে এত কিছু হয়ে গেছে জানতেই পারতাম না। একদমই তাই, তোমাদের এর আগেও বললাম, ওর ভিডিওগুলো দেখলেই বোঝা যায় যে ও কতটা কর্মব্যস্ত, প্রচণ্ড কর্মব্যস্ত। তারপরে একটু ল্যাদ খাওয়া মেয়ে, একটু রাত পাত জাগে, একটু সিনেমা টিনেমা দেখে, মানে হুটোপাটা করে ঝটপট কোনো কাজ করতে পারে না। তবে একটা কথাই বলবো, যে মানুষটা চলে গেছে সেই মানুষের কথা আর নাই বা তুললে, কি করেছে একমাত্র তুমি জানো, আর সোশ্যাল মিডিয়াতে কি করেছে সেটা যারা উনার সঙ্গে একদম অ্যাটাচ ছিলেন ছিল তারা জানে। অতএব পুরনো জিনিস আর ঘেটে লাভ নেই, এগুলো অনেকেরই আছে, এগুলো কি বলতো, এগুলো অনেক বাবা মাই করে, বা ছেলে মেয়ে যতই করুক যতই করুক তাদের মন ভরে না। ছেলে মেয়ের ক্ষেত্রে বলছি, তাদের মন ভরে না, তাদেরও মনে হয় যেন আর এই আরেকটু করলে ভালো হতো বা কী করেছে। আবার অনেক বাবা মা আছে, সন্তান যতই করুক না কেন, যতই সবটুকু দিয়ে করলেও বাবা মার মন ভরে না, এরকম অনেক আছে। তো বাবার কথা তুমি বললে, কারণ তুমি বুঝেছি তুমি কষ্ট থেকে কথাটা বললে, কষ্ট থেকে কথাটা বললে। আর দেখেছি তোমার বাবাকে তুমি অনেকটাই হেল্প করতে। তো ওই কমেন্টটা পড়লাম যে আমার ভিডিওটা দেখার জন্য, দেখেছো জন্যই জেনেছো, তো এর থেকে আর কিছু বলার নেই। তারপরে কমেন্ট করেছে, আমি সংসার আর ব্যবসা আর ব্লগিংয়ে এই তিনটে দিয়ে তিনটে নিয়ে এতটাই ব্যস্ত থাকি, সত্যি চারিদিকে কি ঘটছে আমি জানতেও পারি না। এটা তো একদমই স্বাভাবিক কথা, যার জন্য ইরেগুলার হয়ে গেছে ভিডিও। তোমার ময়ের আর প্রিয়ার তো বাচ্চা নিয়ে ব্যবসা মানে প্রোডাকশান ভিডিও নিয়ে তোমরা কেউ এখন রেগুলারিটি মেনটেন করতে পারছো না, যেটা নাকি তোমাদের একদম টাইমলি ছিল। তোমার ময়ের প্রিয়ার একটা শিডিউল ছিল যে এই এই টাইমে দুটোর সময় প্রিয়ার ভিডিও আসবেই, নটার সময় তোমার সকাল নটায় তোমার ভিডিও আসবেই, এরকম একটা ভিউয়ার্সদের মনে একটা জায়গা ছিল যে তোমাদের এইটা এই টাইমে টাইমে তোমাদের ভিডিওগুলো যারা তোমাদের ভিউয়ার্স নেগেটিভ বলো পজিটিভ বলো, সবাই তো ভালোবাসার ভিউয়ার্স, তারা মুখিয়ে থাকতো যে তোমাদের ভিডিওটা আসবে। কালকে তোমার ভিডিও এসছে পাঁচটা দশে, পাঁচটা দশে এসছে, তার মানে আজকে দেখলাম যে তুমি ভিডিওটা এডিট করতেই ভুলে গেছো, দিতেই ভুলে গেছো, মানে ব্যস্ততা ব্যস্ততা তো আছেই, সেটা দেখতে পাচ্ছি। তোমাকে শাড়ি রিলস করতে যেতে হচ্ছে, তোমার মাল ডেলিভারি দিতে হচ্ছে, তোমার বাড়িতে লাইভ করতে হচ্ছে, মানে ম্যাক্সি লাইভ করতে হচ্ছে, সেগুলো প্যাকিংয়ে সোমনাথকে সাহায্য করতে হচ্ছে। এই যে ব্যস্ততার মধ্যে সত্যি কথাই কর্মব্যস্ত জীবন একদিকে কিন্তু ভীষণ ভালো, অন্যদিকে কোনো মন দিতে পারো না, পারা যায় না। কর্মব্যস্ততা থাকলে না নিজের মনটাও ভালো থাকে, হ্যাঁ শরীরের একটু ই হয় কিন্তু মনটাও ভালো থাকে। আর সেই জন্যই তুমি কারোর ভিডিও যে বলো না কন্ট্রোভার্সিয়াল ভিডিও তুমি দেখো, হয়তো সেই জন্যই দেখতে পারোনি, তো ওই জন্যেই হয়তো আমার ভিডিওটা তোমার চোখে পড়েছে। কারণ আমি বলেছি না বোনের কী যেন বোনের দুঃখে পাগল হয়ে গেছে, হয়তো থাম্বনেলটা দিয়ে দেখেই ক্লিক করেছো। আর লিখেছিলাম তিন কাপ চায়ের এক কাপ টাকা, তুমি দেখেই হয়তো ক্লিক করেছো, ক্লিক করে দেখেছো আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলোর উত্তর দিয়েছো। তো সত্যি চারিদিকে কি ঘটছে দেখতে পারি না, আমি দিয়ে দেবো কমেন্টগুলো, দেখতে পারি না। তোমার ভিডিও থেকে জানতে পারলাম মায়ের ফোনের সমস্যা। না, এইটা আমি আবার অবাক লাগছে, কারণ তোমার কালকের ভিডিও দেখলাম যে তোমার মা এসছে ঝাল সুজি টুজি করে নিয়ে এসছে কালকের ভিডিওতেই তো, তখনও কিন্তু সে লাইভেও বলেছে ভালো লাগছে না, আমি চলে গেছি ইসে মেয়ের বাড়িতে। তা অনেকে আবার দেখলাম একজন দুজন কমেন্টও করেছিল কেন সোমনাথকে দিয়ে ঠিক করানো গেল না। তো দেখলাম নিপা ব্যাপারটা ইগনোর করলো, বললো না আমি নিজের কাজে কাউকে এতটা ডিস্টার্ব করি না। দেখো সবটাই সম্পর্কের উপর ডিপেন্ড করে, জামাই সন্তান হয়ে যায়, ছেলে হয়ে যায় অনেক সময়, আবার জামাই এমন শত্রু হয়ে যায় যে শ্বশুর শাশুড়িকে মানে সরিয়ে দিতেও ই হয় না। তো যাই হোক, তবে মনে হলো না যাকে কি মনে হলো না তোমরা বুঝতে পেরেছো। তো দেখলাম তার তোমাকে গিয়ে বলেনি হয়তো ব্যস্ততার জন্য, কারণ সেই দিনকেই লাইভটা করেছিল, মানে ওই নাইটিগুলো দেখাচ্ছিল, মানে তোমার লাইভে ছিল, হয়তো বলতে ভুলে গেছে। কিন্তু এত বড় একটা সমস্যার কথা তোমাকে বলেনি, হয়তো বলেনি, নাহলে তো তুমি জানতে যে মার ফোনে এরকম সমস্যা হচ্ছে। তো তুমি যেহেতু ব্যস্ত সেহেতু মার ফোনও দেখোনি, মানে মার ভিডিও আসছে কিনা সেটাও দেখারও তোমার সময় নেই, হতেই পারে। তো মায়ের ফোনের সমস্যাটা তুমি আমার ভিডিও থেকে দেখেছো। আমি মাকে এইমাত্র মেসেজ করেছি, মানে আমাকে কমেন্টটা করার পরে আমার ভিডিওটা দেখার পরে ও মাকে মেসেজ করেছে, অর্থাৎ রাত্রিবেলা সম্ভব, হ্যাঁ রাত্রি তো বটেই, আমি বললাম না আমার কমেন্টটা এসছে দুটো দুটো দশ টসে এই কমেন্টটা এসছে। আমার ঘরে এক্সট্রা দুটো ফোন আছে, কাল নিয়ে নিয়ে যেও, কাল নিয়ে যেতে, কারণ এর আগে যখন ওর মায়ের ফোনটা জলে বা কোথায় পড়ে গেছিলো তখনও আমি একই কথা বলেছিলাম, মন্দিরা একটা ফোনের ব্যাপার। তো কালকেও বলেছিলাম, এর আগেও বলেছিলাম যে মন্দিরা মার একটা ফোনের সমস্যার সমাধান করো, মার একটা ফোন কিনে দাও। তখন আমাকে মন্দিরা কমেন্টই করেছিল, আন্টি মার আমার কাছে অনেকগুলো ফোন আছে, তোমাদের বোধহয় কালকের ভিডিওতে বলেছি, কিন্তু মার তো সেই সমস্যা না, মার হচ্ছে আর মার আইডিটা ওই ফোনের মধ্যে রয়েছে, অতএব মার আইডিটা আমরা কেউ জানি না। তা তখনই আমি একটা বলেছিলাম যে এরপরে মার আইডিটা ঠিক হলে আইডিটা কোথাও সেভ করে রেখো বা ডায়েরিতে লিখে রেখো, বলেছিলাম। তো কালকেও সেই কথাগুলোই বলেছি, মায়ের ফোনের আবার প্রবলেম হয়েছে, তুমি ফোনের প্রবলেমটা সলভ করে দাও, যেহেতু মা এই ফোনটাই তার জগৎ, এই ফোনটা নিয়েই থাকে। তো তখন ও আমাকে বলল যে দুটো ফোন আছে, কাল নিয়ে যেতে বলেছি। আচ্ছা, তারপরেও যদি সমস্যা হয় নতুন ফোন কিনে দেবো, সেটাও জানিয়েছি। ওর কানে পৌঁছে দিতে পেরেছি এই মেসেজটা। ও একটা সিদ্ধান্ত নিয়েছে, আর নেবেই বা না কেন, ও তো করে, আমরা দেখেছি তো। ও যখন মানুষের জন্য করে, মানুষের জন্য করে, সেখানে মার জন্য করবে না সেটা তো হতে পারে না। আমরা দেখেছি বা মন্দিরা ভবনটা মডিফাইড করে, হ্যাঁ অভিমান মান অভিমান অনেক কিছু সরিয়ে মাকে নিয়ে এসেই কিন্তু সুন্দর জীবন দিয়েছে। একটা মা এইভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, কোথায় বঙ্কিমনগর, কোথায় ভাড়া বাড়িতে ঘুরে বেড়াচ্ছিল, মাকে কিন্তু একটা স্থিতি জায়গায় দিয়েছে। মন্দিরা ভবনে ও কিন্তু মাকে ঢুকিয়েছে, মানে রেখেছে। যদিও বলবে যাক ও প্রসঙ্গ যাব না। তো কালকে যখন বলেছি ও অ্যাকসেপ্ট করেছে, এই জন্য খুব ভালো লেগেছে যে মন্দিরা আমার কথাগুলো অ্যাকসেপ্ট করেছে। প্রথমে বলেছে ওর কাছে, কারণ এর আগেই আমাকে বলেছিল যে আন্টি আমার কাছে দু তিনটে এক্সট্রা ফোন আছে। হ্যাঁ, অনেক সময় আমরা নতুন যখন একটা ফোন করি তখন পুরোনো ফোনটা আমাদের কাছে থেকেই যায়। আমার কাছেও আছে দুটো ফোন, যদিও ওই ফোন দুটোতে খুব একটা কাজ হয় না, ভিডিও টিডিও দেখা যায়, তবুও ঘুমাচ্ছে, ঢুকিয়ে রেখেছি। তো আমরা যখন নতুন ফোন কিনি তখন একটা ফোন আমাদের কাছে থেকে যায়। এরকম মন্দিরা তো বড় ব্লগার, ও তো একটা জায়গায় দুটো তিনটে ফোন লাগে, আর পাঁচ বছর ধরে যেহেতু ব্লগিং করছে অতএব ওর তো ফোন লাগে। এই ফোনটা খুব রিসেন্ট বাতিল করবো, এই দেখো এখানে একটা ফোন, আর এই ফোনটা বাতিল করলে এটাও থাকবে, কারণ এই ফোনটায় প্রবলেম হচ্ছে। একটা ফোন নেবো নেবো ভাবছি। তো <clears throat> যাই হোক, ডিসিশান খুব ভালো লাগলো মন্দিরা, সত্যি ভালো লাগলো, সত্যি মন ছুঁয়ে গেল। এই যে ডিসিশানটা নিয়েছো, দুটো ফোন দিয়ে দেবো, যদি কাজ না হয় তাহলে নতুন ফোন দেবো, খুব ভালো লাগলো। যাই হোক, নতুন ফোন দিয়ে দেবো সেটাও জানিয়েছি। আর হ্যাঁ হ্যাঁ গো আন্টি, আমার পক্ষে মায়ের ভিডিও আমার ফোনে নিয়ে মায়ের আইডি খুলে ভিডিও পোস্ট করা এটা একদমই অসম্ভব ব্যাপার হতে পারে এটা। কারণ আমি বলেছিলাম যখন মায়ের এরকম ফোনটা মানে ভিডিওটা দিচ্ছে না, আর কালকে শুনলাম আনবক্সিং না কি বলবো ওটা, আন আন বস্তা, মানে বস্তাটা, ওই যে বস্তাটা এসছে সেই বস্তাটা ও খুলে একটা ভিডিও করেছে। আর ও তো হিংস দিয়েছিল, মানে নিপা, যে একটা সুন্দর ভিডিও নিশ্চয়ই ভিউজ হবে, হবেই তো, সবাই তাকিয়ে থাকবে মারু কী কী ফেরত দিল। আর সেই বস্তা খোলার যে ভিডিওটা ও করে রেখেছে, আমি তো বুঝেইছিলাম যে এরকম একটা ভিডিও হয়তো আসতে চলেছে, ভিউয়ার্সরা তো দেখতেই চায়। তো সেই ভিডিওটা ছাড়তে পারেনি, মনের মধ্যে সত্যি কথা ভিউজের নেশা আমাদের সবারই আছে, আর একটা মানে একটা অ্যাট্রাকটিভ ভিডিও দিতে পারলে তো আমাদেরও ভালো লাগে। তো সেখানেও ভিডিওটা দিতে পারিনি। তা মন্দিরাকে আমি বলেছিলাম, মন্দিরা অনেক সময় হয় না ভিডিওটা তোমার কাছে পাঠিয়ে দিল, তুমি এডিট টেডিট করে দিয়ে দিলে, তা এটা সম্ভব হয়নি বলেছে, কারণ ওর ভিডিও ওর চ্যানেলে ওর ইসে <clears throat> ডিভাইসে দুটো তিনটে বিজনেসের অ্যাড চলে, তারপরে নিজের ভিডিও ব্লগিং চলে, কিছু তো নিজেরও স্মৃতি থাকে সেগুলো থাকে। হ্যাঁ আমি এটা বুঝি, কারণ আমার এই ভিডিওটাতেও সেম প্রবলেম হয়েছে। তারপরে আমি এটাকে ট্রান্সফার করে দুটো একটা ভিডিও দিয়েছি, লাস্টে সব ডিলিট করে দিয়েছি কাশ্মীরের ভিডিও টিডিও, বলেছি তোমাদের। তাই ও বলেছে এটা অসম্ভব, এটা মানি, কিন্তু কালকে বলে ফেলেছিলাম, কারণ যখন লাইভে দেখছিলাম না কষ্ট পাচ্ছে, ভিডিওটা ছাড়তে পারছে না, ডিভাইস ফুল হয়ে গেছে, ওই জন্য বলেছিলাম। আচ্ছা, এটা অসম্ভব ব্যাপার। প্রথম কারণ আমি টেকনিক্যাল বিষয়ে গণ্ডমূর্খ। আরে টেকনিক্যাল বিষয়ে আমিও গণ্ডমূর্খ, কিন্তু আমাদের এক একজন থাকে তো, আমরা মূর্খ হলে কী হবে, আমাদের আশেপাশের মানুষ থাকে না। এই ম্যাক্সিটার গলাটা বড্ড বড়, এটা পরি না, আজকে কি মনে হলো একটু পড়লাম। আচ্ছা, দ্বিতীয় কারণ আমার এ বিষয়ে খাবারও সময়টুকু থাকে না। আর তোমার একটা কথা আমি বুঝি না, মায়ের আইডি পাসওয়ার্ড এটা তো মা ডায়েরিতে লিখে রাখতেই পারে, খুব একটা কঠিন কাজ কিন্তু এটা নয়। একদমই ঠিক, একদমই ঠিক, এটা তুমি বলেছ, কথাটা আমারও মাথায় আসেনি, বলেছ। কিন্তু আমি তোমাকে বলেছি যে একটা জায়গায় সেভ করে একটা ডিভাইসে সেভ করে রাখলে কী বা হয়। হ্যাঁ, তোমার কথাটা অলের না, নিপা যথেষ্ট পড়াশোনা জানে, অন্তত একটা আইডি সেভ করা একটা ডায়েরিতে লেখার মতো ক্ষমতা ওর আছে। কিন্তু ওই যে বললাম যে আমরা যখন একটু বয়স হয়ে যায় বা আমাদের মেয়েরা যখন বড় হয়ে যায় না, ছেলেমেয়েরা, আমরা একটু ডিপেন্ডেন্ট হয়ে যাই। এটা থেকে কষ্ট পেও না, এটা আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাই। কিছু হলেই বলি শোনা এটা করে দে না, শোনা এটা করে দে না, এটা করে দে না, এটা আমরা বলি, বা এটা তুই করে রাখতে পারিস নি, এটা আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাই। মেয়ে বড় হচ্ছে তো, মেয়ে বড় হচ্ছে দেখতে পাবে, মেয়ে বড় হোক, দেখো মেয়ের কাছে কতটা আশা করে মেয়ে মায়েরা। তো আমি ওই জায়গাতে দাঁড়িয়েই বলেছিলাম যে তুমি আইডিটা একটু একটু সেভ করেই রাখতে পারো, তাহলে কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে মায়ের আইডিটা পাঠিয়ে দিতে পারো, এই দেখো তোমার আইডিটা আমার কাছে রয়েছে। তো যাই হোক, এটা মায়ের জায়গার থেকে দাঁড়িয়ে বলেছিলাম তোমাকে যে আইডিটা হ্যাঁ নিপা তো রাখতেই পারে, এবং আমার ভিডিওটা আমি জানি নিপা দেখছে, অতএব নিপাকে বলবো যে সত্যি কথাই বলেছে মন্দিরা, তুমি তোমার মতো করে তোমার সেফটির জায়গায় তুমি এটা করে রাখবে। কোনো একটা ডায়েরিতে তুমি তোমার আইডিটা সুন্দর করে যেভাবে আইডি ক্রিয়েট করা সেইভাবে ডিটেলসটা লিখে রাখবে। অনেক সময় ফোন হ্যাং হয়, অনেক সময় ফোন চুরি হয়ে যেতে পারে, অনেক সময় ফোন নষ্ট হয়ে যেতে পারে আর অনই হলো না, তখন তুমি কি করবে? তখন তুমি আইডি নতুন কী করে তোমার এই আইডিটাকে আবার খুলবে? তখন কিন্তু সমস্যায় পড়বে। ওই জন্য তোমাকেও বললাম, যে মেয়েকেও বললাম যেন ঝাড়টা খেলাম, <laughs> যাই হোক তোমাকেও বলে গেলাম যে একটা ডায়েরিতে তুমি তোমার আইডি ডিটেলসটা লিখে রেখো, দয়া করে লিখে রেখো, তাহলে অন্তত তারপরে দেখালে পরে হয়তো তখন ও সলভ করে দিতে পারবে, কিন্তু আইডিটা লিখে রেখো। কারণ এর আগেও দেখেছি ফোনটা যখন খারাপ হয়ে গেছিলো, জলে না কোথায় পড়ে গেছিলো, তখন তুমি আইডিটাই তুমি জানতে না যে তোমার আইডিটা কীভাবে ক্রিয়েট করা। বুঝতে পারলে? বুঝতে পারলাম। আজকে নাতনি কাছে না, খুব ব্যস্ত, মাংস টাংস খাওয়া হবে, লাইভে বলছিল যে আজকে জয়ী থাকবে দিদুনের কাছে, মাংস টাংস চিকেন টিকেন রান্না হবে। তো যাই হোক, আর একটা কমেন্ট করেছে। এইবার হচ্ছে ওই তিন নম্বর চায়ের কাপটা কাটছিল, তিন নম্বর চায়ের কাপটা কাটছিল। সোমনাথ এক সোমনাথ এর বন্ধু একটা দরকারে এসছিল। কোন বন্ধু আমার জিজ্ঞাসা করার দরকার নেই, সোমনাথের একটা বন্ধু দরকারে এসছিল এসছিল গো। ওর বন্ধুকে আমি ক্যামেরাতে খুব কম আনি, একদমই ঠিক করে, কারণ হইচই পরে আমরাই হয়তো কন্ট্রোভার্সি করা শুরু করবো, এটাকে এটাকে এটাকে, কারণ একসময় আতসকে নিয়ে হইচই হয়েছিল, ভিডিওতে দেখেছিল, হ্যাঁ তার জন্য মন্দিরাও কিছুটা তো দায়ী। মন্দিরা এই যে ভয় পায়, মন্দিরার এই যে নেগেটিভ কমেন্ট, ও তো ভালোবাসে নেগেটিভ কমেন্ট। তো যাই হোক, তো এই কাপের কথাটা বলছি, মজা করলাম, কিন্তু ক্যামেরা তো কমানি, খারাপ কমেন্ট আসে, তো তাই তো তাই সবাই তো আমার মতো খারাপটাকে হজম করে নিতে পারে না, বলো? একদমই তাই। মন্দিরার গন্ডারের চামড়া মন্দিরা নিজেই বলেছে খারাপ কমেন্ট করো, যেমন কালকে না পরশু দিনের ভিডিওতেই বলছিল, নিপা যখন বলছিল করিস না এগুলো, দেখাস না, খারাপ কমেন্ট আসবে, বলে আসুক না খারাপ কমেন্ট। সত্যি কথায় মন্দিরা হচ্ছে বিরল প্রজাতির জীব, যে এই যে খারাপ কমেন্ট ও কীভাবে অম্লান বদনে সহ্য করে। মন্দিরাই একমাত্র ব্লগার যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, অথচ থাম্বনেলে ওর ছবি দিয়েছি, একমাত্র মন্দিরা। তাছাড়া কারুর কারুর থাম্বনেলে তার ছবি দিয়ে তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করা আমার মনে হয় না কারুর বুকের দম আছে এতটা।
এতটা দম আছে রোস্টাটা বাদ দিয়ে। মন্দিরাই একমাত্র সেই ব্লগার যে ব্লগারের মুখ লাগিয়ে আমরা নেগেটিভ নেগেটিভ থেকে নেগেটিভতর ভিডিও করতে পেরেছি, একমাত্র মন্দিরা বলেই সম্ভব। সেরকম মন্দিরাও কমেন্ট বক্সে আসা নেগেটিভ থেকে নোংরা কমেন্ট ও অম্লান বদনে অনেক সময় হার্ট রিয়াক্ট দিয়েও বেরিয়ে গেছে, এটা মন্দিরা বলেই সম্ভব। তা মন্দিরা যেটা হজম করবে, মন্দিরার কে নিয়ে যখন এরকম ইয়ে হবে তখন উল্টো দিকে যে আছে, যে চায়ের কাপটা যার জন্য করেছে তাকে নিয়েও তো হবে, সে সহ্য করতে নাও পারে, সে সহ্য করবে কেন? সে তার বন্ধুর বাড়িতে গেছে, তাই নিয়ে যদি ট্রোলিং হয় সে কেন সহ্য করবে? বা সেটা তো ঠিকও হবে না, তার গায়ে কেন কাদা লাগবে? আর মন্দিরার ভিডিও তাদের বন্ধু বান্ধব কাছের মানুষ হয়তো সবাই দেখে, হয়তো দেখে, তখন যদি দেখে এক কাপ চা গেছে, এক কাপ চা খেয়েছে বা তাকে নিয়ে এরকম হচ্ছে, কারণ এর আগে আমরা দেখেছি আতসকে নিয়ে হয়েছে, তো সেই জন্যই মন্দিরা একটা বন্ধু এসেছিলো, সেই জন্য তাকে ক্যামেরায় আনেনি। বোঝাতে পারলাম? তারপরে আরও আছে, সবাই তো আমার মতো খারাপটাকে হজম করতে করে নিতে পারে না, বলো? খারাপ কমেন্ট আসলে সোমনাথ আর ওর বন্ধুর খারাপ লাগতো, একদমই তাই। খারাপ কমেন্ট আসলে সোমনাথের তো খারাপ লাগতোই, তার সাথে তার বন্ধুত্ব, আর সত্যি কথা সম্পর্ক হয়তো এইভাবে তিক্ততায় পরিণত হতো, যে তোদের বাড়িতে গেলেই যদি এরকম ভিডিও অন হয় আর সেটা নিয়ে যদি খারাপ কমেন্ট মন্তব্য আসে, সত্যি কথায় বন্ধুত্বর ওপরে একটা দাগ আসতো। তো তোমাদের যারা আমার কাছে কমেন্ট করেছো, একজন না একে দু তিনজন কমেন্ট করেছো, এবং তোমরা তোমাদের জায়গা থেকে ঠিক ছিলে যে তোমরা দেখেছো কাপটাও দেখায়নি, তোমাদের মনে সন্দেহ হয়েছে হয়তো পমপম, সেই জন্য আমার আমি যেহেতু ভিডিওটা করেছি, আমার কমেন্ট বক্সে কমেন্টটা এসেছিলো যে আন্টি ওই ভিডিওটা একটু দেখো, তিন নম্বর কাপটা কার। তারপরে যখন কালকে ভিডিওটা করেছি তারপরেও কমেন্ট এসছে যে আন্টি ও কিন্তু তাহলে মুখে বলতো যে কেউ একজন এসছে তাকে দেখাবো না, আমি যখন বলেছিলাম আতসের স্ত্রী, ও কিন্তু মুখে বলতো, সেটাও ঠিক। তাই জন্য আমি মন্দিরাকে একটা প্রশ্ন করে ভিডিও করেছিলাম, যদি উত্তর দেয় তোমাদের জানাবো। মন্দিরা উত্তর দিয়ে দিয়েছে, তোমাদের সঙ্গে শো করে দিলাম, কমেন্টটা এখানে শো করে দিলাম, তোমরা দেখে নিও। মন্দিরা বলেছে সোমনাথের কোনো একজন বন্ধু এসেছিলো, আর কেন তাকে অন ক্যামেরায় আনেনি সেটা ও পরিষ্কার করে কমেন্ট করে জানিয়েছে। সেই জন্য আমার আমারও তোমাদেরকে জানাতে অনেকটা সুবিধা হলো। তবে আমার মনে হয়েছিল না যে পমপম এসেছে, কারণ পমপম আসলে পরে মন্দিরার মুখের অভিব্যক্তি, কালকেও বলেছি, মুখের অভিব্যক্তি অন্যরকম থাকতো, অন্যরকম থাকতো, বোঝা যেত বোঝা যেত। আর এটাও ঠিক, আতসের বউ আসলে পরেও হয়তো মুখে বলতো যে আতসের বউ এসছে চা দিচ্ছি দেখাবো না, বা আতসের বউ একা আসবে না। এটাও তোমাদের যুক্তিও ঠিক আছে। এই জন্যই তো তোমাদের এত ভালোবাসি, যে তোমরা অনেক সময় আমরা ভুল ট্র্যাকে ঢুকে পড়ি, তোমরা ঠিক টেনে নিয়ে এসে আবার ঠিক ট্র্যাকে দিয়ে দাও। অনেকটা এই জন্যই ভালোবাসি, তোমরা আছো জন্যই আমাদের অস্তিত্ব আছে, তোমাদের ভালোবাসা আছে জন্যই আমরা। আর ভালো লাগলো মন্দিরা উত্তরটা দিল, কারণ মন্দিরা যদি না বলতো, আমরা আমি কোনোদিনও জানতে পারতাম না আর তোমাদেরকেও জানাতে পারতাম না, বোঝাতে পারলাম? ওই জন্য তোমাদের মন্দিরা আমাকে কালকে রাত্রিরে কমেন্ট করেছে, সকালের ভিডিওটা তখন আমার হয়ে গেছে জন্য দিতে পারিনি, এখন তোমাদের জানিয়ে দিলাম ওটা সোমনাথের বন্ধু এসেছিলো, তিন নম্বর কাপটা কাপটা কার জানিয়ে গেলাম। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো, আবার আসবো ভিডিওটা, এই ভিডিওটা করে ফেললাম, আমি জানি না ছেড়ে দেবো খুব তাড়াতাড়ি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর এইভাবে আমার পাশে থেকো, ঠিক আছে? টাটা।